আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, লক্ষ কোটি দরুদ ও সালাম জানাই সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব কুল কায়নাতের রহমত রাহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাপবিত্র রওজা মোবারকে। লক্ষ কোটি দরুদ ও সালাম জানাই বাংলাদেশ সহ বহির্বিশ্বের সকল অলিয়া উলিয়া পীর মাশায়েখ বুজুর্গানে দিন মহামানবগণের পবিত্র রওজা মুবারকে। দূরে কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের দেখছেন সকলের প্রতি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, মোবারকবাদ এবং আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক শ্রোতা, আমরা প্রতিনিয়ত ইসলামের বিভিন্ন বিষয় সম্পর্কে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করতে চলেছি আত্মার প্রকারভেদ ও এর আলোচনা সম্পর্কে। আত্মার দুই প্রকার, যেমন নফস তথা জীবাত্মা এবং রুহু তথা পরমাত্মা। নফস তথা জীবাত্মা প্রসঙ্গে আমার মহান মোর্শেদ সুফি সম্রাট হযরত দেওয়ান বাগী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, জীবাত্মা তিন ভাগে বিভক্ত, যথা পশু আত্মা, দুই হিংস্র আত্মা, তিন শয়তানের আত্মা। মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, তিনি বলেন, ওয়ালাকাদ জারানা লিইনসানা জাহান্নামা কাসীর মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আইনুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ওয়া আসমাউনা বিহা উলাইকা কাহুম আমি বাল হুম আদাল উলাইকা হুম গাফিলুন। অর্থাৎ যার আমি সৃষ্টি করেছি জাহান্নামের জন্য এমন অনেক জিন ও মানুষ যাদের কলব আছে বটে, কিন্তু সেটি দিয়ে তারা বোঝে না। তাদের চোখ আছে, কিন্তু সে চোখ দিয়ে তারা দেখে না। তাদের কান আছে, কিন্তু সেটি দিয়ে তারা কিছু শোনে না। তারা চতুর সম্পদ জন্তুর ন্যায়, বরং তারা তার চেয়েও নিকৃষ্ট, আর তারাই উদাসীন। সূরা আরাফ আয়াত একশো উনআশি। শুধু দর্শক শ্রোতা, আমরা আলোচনার আজকের আলোচনার মধ্য দিয়ে আমরা বুঝতে পেরেছি যে আত্মার প্রকারভেদ এর সম্পর্কে। আশা করছি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আমরা আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।